শাসকের গোষ্ঠীকোন্দলে প্রাণহানির আশঙ্কায় খোদ তৃণমূল নেতা। অভিযোগ রামপুরহাট পুরসভার সদ্য বহিষ্কৃত তৃণমূল নেতা সুদেব দাসের। জানা যায়, একসময় তিনি রামপুরহাট পুরসভার ১ নম্বর ওয়ার্ডের কংগ্রেসের কাউন্সিলর ছিলেন। পরে তিনি দল বদলে তৃণমূলে যোগ দিয়েছিলেন। আর তারই বিরুদ্ধে নিজের দলীয় নেতাদের অভিযোগ, লোকসভা ভোটে তিনি নাকি তৃণমূল ছেড়ে বিজেপিতে ভোট করিয়েছেন, তাই সুদেবকে দল থেকে বহিষ্কার করা হয়েছে। কিন্তু সুদেব দাসের দাবি, এটা কোনো রাজনৈতিক বিষয়ই নয়, ব্যক্তিগত আক্রোশ। ঘটনার কথা জানাতে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের দ্বারস্থ হবেন বলে জানান তিনি। ঘটনায় শুরু রাজনৈতিক উত্তেজনা।
মূলত রাজনৈতিক কারণটা নয়, কারণ যদি রাজনৈতিক কারণ থাকতো তাহলে পরে রামপুরহাট শহরে 17,000-এর উপরে ভোটে হেরেছে টিএমসি, পিছিয়ে ছিল এবং 15টা ওয়ার্ডে পিছিয়ে আছে টিএমসি। তাহলে 15 জনের মধ্যে তাদের কোনো সাংগঠনিক কারোর ক্ষেত্রে কোপ আসলো না, আমার ক্ষেত্রে কোপ আসলো। আমি কোনো পোর্টফোলিও তো নাই, নির্বাচনে আমার কোনো ভূমিকা গ্রহণ করার জন্য বলা হয়নি দলের পক্ষ থেকে। আমাকে পঞ্চায়েতের ক্ষেত্রে বলা হয়েছিল, আমি জিতেছিলাম, কিন্তু এক্ষেত্রে আমার কোনো ভূমিকা নেওয়ার জন্য বলাই হয়নি। এটা সাংগঠনিক নিয়মও নয়। কারণটা হচ্ছে কি, আমাকে তাহলে শোকজ করতো, বলতো, কিচ্ছু না, এটা ব্যক্তিগত প্রতিশোধ। আগামী দিন উনি আরও বড় কিছু করতে পারেন, আমার জীবনের ক্ষেত্রে আশঙ্কাজনক পরিস্থিতি তৈরি হতে পারে, প্রশাসনকে উনি ব্যবহার করতে পারেন, আমাকে চাকরি সংক্রান্ত বিষয়ে আক্রমণ করতে পারেন। আক্রমণ করছেন মুহুর্মুহুভাবে প্রত্যেকটি কর্মচারীর ক্ষেত্রে, এবং পার্টির যারা আছেন তারাও খুব হতাশ, অনেকেই হতাশ। তাই আমার মনে হয় না এটা পার্টির সাংগঠনিক সিদ্ধান্ত, এটা সর্বসম্মত সিদ্ধান্ত হতে পারে না। ওনার এটা ব্যক্তিগত সিদ্ধান্ত, উনি রিভেঞ্জ হিসাবে আমাকে ব্যবহার করেছেন।
এদিকে রামপুরহাট তৃণমূল সহ সভাপতি সৈয়দ সিরাজ জিম্মির দাবি, দল যা সিদ্ধান্ত নিয়েছে তা একেবারেই সঠিক। ঘটনায় মুখ খুলেছেন বিরোধীরাও।
এখন এই লোকসভা ভোটে তিনি আমাদের প্রার্থী, তৃণমূলের দলের প্রার্থী শতাব্দী রায়ের ভোট না করে তিনি বিজেপির হয়ে ভোট করেছেন। কি কলেজ না হাসপাতাল, হ্যাঁ না কোঅপারেটিভ, কোথায় কি হয়েছে তার সঙ্গে এই সুদেব দাসের এই গল্পের কোনো সম্পর্ক নাই।
উনি যে আশঙ্কাটা করছেন সেটা অমূলক নয়, কেননা মিথ্যা মামলায় জড়িয়ে দেওয়া, গাঁজার কেস বা অন্যান্য কিছুতে তাকে জড়িয়ে দিতে পারে, এই আমরা আশঙ্কা। কারণ পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেসের রীতিনীতিটাই এটা হয়ে গেছে যে যার বিরুদ্ধে যদি নেতৃত্ব যে আছে তার বিরুদ্ধে গেলেই তারা এই সমস্ত করছে।
গোটা ঘটনায় শুরু রাজনৈতিক উত্তেজনা। ভোলানাথ চক্রবর্তীর রিপোর্ট, calcutta news.